সকাল সকাল ঘুরতে গেছিলাম, ঘুরতে যাইয়া এমন সুন্দর গাছগাছালি দৃশ্য দেখে ভিডিওটা করলাম, আপনাদের মধ্যে সৌন্দর্য প্রকাশ করলাম। দেখতে থাকুন ভিডিওটা। আর এই যে গাছগাছালি দেখতাছেন, এই আরব রাষ্ট্রের মধ্যে একমাত্র বালু আর কংক্রিট, এর মধ্যেই দেখেন কত সুন্দর সুন্দর সবুজ গাছ। আর এই গাছগুলি, ওহ বিলাইটা, আর এই গাছগুলি এইভাবে হয় না, এগুলির পিছনে অনেক শ্রম দিতে হয়। এদেশের যতটা হাউস আছে, সবগুলি হাউজের মধ্যেই কাজের লোক আছে। আর এই কাজের লোকেরা এই গাছগাছালির মধ্যে সকালবেলা উঠে পানি দিবে, বিকালেও পানি দিবে। একমাত্র পানির জন্য এই গাছগাছালি এত সুন্দর সবুজে, একদম সবুজ, মানে কোনো ধরনের যে গাছের মধ্যে যে রোগ জীবাণু আছে সেটাও দেখা যায় না, একদম ফ্রেশ। কেননা এই গাছের মধ্যে গাছগুলাকে সুন্দর রাখার জন্য, লালন পালন করার জন্য লোক রেখে রাখছে। এক একটা লোকের বেতন বাংলাদেশের প্রায় 60 থেকে 70 হাজার টাকা দিতে হয়। তো সেই জন্য তারা এমন শ্রম দিতেছে, প্রতিদিনই গাছের জন্য কাজ করতেছে, পানি দিতেছে। তো আমি এই এরিয়াতে গেছিলাম, আসলে এই গাছগাছালির জন্য এরিয়াটা খুবই ঠান্ডা। ওয়েদারটা তো কি বলবো, আজকের ওয়েদারটা বহুত ভালো। বাংলাদেশে শুনতাছি নাকি এখন প্রচণ্ড গরম, কিন্তু বাহরাইনে আস্তে আস্তে গরম কমে যাইতাছে। আর যে এরিয়াতে গেছি, এই এরিয়াতে শুধু গাছগাছালির জন্য খুবই সুন্দর একটা ঠান্ডা হাওয়া। তো সেই জন্য ভিডিওটা করলাম, ভালো লাগলো। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। এর মধ্যে আপনারা অনেকেই আমার ভিডিও কমেন্টে বলেন যে ভাই, আরব রাষ্ট্রের দৃশ্যগুলি আরও দেখতে চাই। তো সেই জন্যে মাঝে মধ্যে আপনাদের জন্য ভিডিও বানাই। তবে বেশি দূরে যেতে পারি না, আমার রুমের 4-5 কিলোমিটারের মধ্যেই আমি ভিডিও বানাই। বেশি দূরে যেতে পারি না, কেন আমার ডিউটি এখানেই। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করিয়েন। তার মধ্যেও চেষ্টা করব আমি, আসলে ছুটি পাই না, তারপরও চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো লাইক কমেন্ট করিয়েন, পাশে থাকিয়েন।
দেখছেন কত সুন্দর। এই সুন্দর এইভাবে হয় না, টাকা খরচ করতে হয়, কেননা এই দেশেও অনলি পাথর আর কংক্রিট। তো ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।